এগুলি হচ্ছে স্টোন বেসিন, এটার এই একটা কালার আছে, এটা একটা আছে, ফুল কমপ্লিট, কল টল যা লাগে সব সহ অনলি 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পুরো বডিটাই কাজ সব শাইনিংটা দেখেন কত
পার্ট এটা এক পার্ট, এটা এক পার্ট, এটার প্রাইস অনলি 13,000 টাকা ভাই। এগুলি আছে প্যাডেল সহ অনলি 10,000 টাকায়। এটা আছে হিউজ কালার আছে, হ্যাঁ, সাদা এবং অফ হোয়াইট, হিউজ পরিমাণ প্রোডাক্ট দিতে পারবো অনলি 11,000 টাকা। গ্লাস দিলে অটোমেটিক ওয়াশ করে দিবে, লিকুইড আছে, আপনার ফ্লেক্সিবল কল আছে যদি, এটা আছে 7,000, এটা আছে হাই বিলি ব্র্যান্ডের অনলি 4,000।
অটোমেটিক ওয়াশ হয়ে যাবে। প্রোডাক্ট চলে যায়, ঠিক আছে?
এগুলির প্রাইস হচ্ছে আপনার 17,000।
এগুলো আবার 17।
এটা মার্কেটে কত আপনার হচ্ছে 27-28 হাজার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি A to Z স্যানিটারিতে। আজকে আপনাদেরকে অর্ধেক দামে স্যানিটারি আইটেম দেখাবো। দেখতে পাচ্ছেন কমোড, বেসিন, গ্লাস, তারপর হচ্ছে এছাড়া সিঙ্ক পাবেন, সকল ধরনের আইটেম কিন্তু এখানে পাবেন। আমাদের সাথে কিন্তু আছে A to Z sanitary থেকে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি আইটেম দেখাবেন?
আজকে ড্রাম বেসিন আছে ভাই, আমাদের নতুন ড্রাম বেসিন চলে আসছে কিছু, পাথরের ড্রাম বেসিন, স্টোনের, অনেক স্টোনের ড্রাম বেসিন চায়, স্টোনের ড্রাম বেসিন আছে কিছু, তারপরে হচ্ছে বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এগুলো দেখানোর আগে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বারিধারা নতুন বাজার, J block, road number 4, plot number 2।
আচ্ছা, আপনার
এটা হচ্ছে আমেরিকান এম্বাসির অপর সাইডে, নতুন বাজার।
আচ্ছা এই প্রোডাক্টগুলো তো ঢাকার বাইরে নিতে পারবে, তাই না?
জি জি, আমরা 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রবাসী ভাই যারা আছে, যারা দোকানে আসতে পারবে না, তারা তো চাইলে আপনাদের কাছে অর্ডার দিলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অনলাইনে, হ্যাঁ আমরা কুরিয়ার করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আজকে কি কি আইটেম দেখাবেন? ফার্স্ট
আপনার প্রথমে হচ্ছে শুরু করি সুমন ভাই বেসিন দিয়ে, স্টোন বেসিন দিয়ে।
স্টোনের বেসিন গুলা।
জি, এগুলি হচ্ছে স্টোন বেসিন, এটার এই একটা কালার আছে, এটা একটা আছে, এবং এটার ভিতরে আমাদের 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে 4টা কালার,
এবং এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ মিরর সহ, একেবারে ফুল মিরর সহ,
মিরর সহ। ভাই মার্কেটের চেয়ে সবচেয়ে কম দামে পাবে কিনা?
অনেক কম দামে পাবে মার্কেটের সাথে। এগুলি আপনার হচ্ছে মিরর সহ, এবং এটার যাবতীয় যত প্রোডাক্ট লাগে কল টল সব সহ অল কমপ্লিট, এটা 20,000 টাকা প্রাইস, পুরো ফুল কমপ্লিট।
20,000 টাকা মাত্র, ফুল সেট আপ
একটা কল টল যা লাগে এটার ভিতরে, ওয়েস্ট লাগবে, কল লাগবে, মিরর সহ, পাথরের মিরর সহ অল কমপ্লিট 20,000 টাকায় পাচ্ছেন এটা।
সব সহ মাত্র 20,000। মার্কেটে গেলে 40,000 নাই,
এটা পাবেন হচ্ছে ফুল কমপ্লিট কল সহ, ওয়েস্ট সহ, ম্যাজিক পাইপ টাইপ যা লাগে সব সহ অনলি 17,000 টাকায়, অরিজিনাল স্টোনের।
17,000। অরিজিনাল পাথর কিন্তু
এটা ব্ল্যাকটাও পড়বে 17,000।
17,000,
এটা আছে ফুল চারদিক দিয়ে অরিজিনাল নিখুঁত কাজ করা, ফুল কমপ্লিট, কল টল যা লাগে সব সহ অনলি 17,000 টাকায় পাচ্ছেন।
পুরো বডিটাই কাজ
জি, এখানে কিন্তু ভাই নতুন আমাদের কিছু স্টোনের বেসিন চলে আসছে, ওয়ান পার্ট।
17,000 টাকা। এটা পলি করা আছে কিন্তু দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু ওয়ান পার্ট, অনেকে হ্যাঁ স্টোনের ভাই।
এটা সিরামিকের তাই না ভাই? এটা কি স্টোন?
জি, এটা একটা আছে, এগুলি ফুল ওয়ান পার্ট।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
এই যে এগুলি দেখাইতে পারেন, এটা ফুল ওয়ান পার্ট। এটা আছে ভাই আবার ফোর পার্ট, এটা হচ্ছে বেসিনটা এক পার্ট, এটা এক পার্ট, ওটা এক পার্ট, এবং এটা মিররটা ভাই একটু সামনে রাখা আছে, যদি একটু দেখান, ওই যে সামনে মিররটা রাখা আছে, এটা মিরর সহ।
4 পার্ট। এই যেগুলা এই যে
তারপরে এখানে আছে কিছু ভাই থ্রি পার্টের বেসিন।
3 পার্টের বেশি, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এক পার্ট, এটা এক পার্ট, এটা এক পার্ট। এটার প্রাইস অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকায় ফুল সেট আপ বেসিন।
শাইনিংটা দেখেন কত সুন্দর। 13,000 টাকা ফ্রি পাওয়া যাবে। আচ্ছা, ফুল সেটআপ। এর সাথে কোনো কল থাকবে নাকি?
এটাও আছে 13, না ওইটার সাথে কলটল নাই ভাই, শুধু বেসিন।
শুধুমাত্র হচ্ছে বেশি।
জি, এটাও 13,000 টাকায়।
এটাও 13,000।
এখানে দুইটা আছে ভাই ওয়ান পার্টের বেসিন, যদি দেখান খুব সুন্দর ডাইনিং এর জন্য।
আচ্ছা, এগুলো প্রাইস এরকমই না আশেপাশে?
এগুলির প্রাইস হচ্ছে আপনার 17,000।
এগুলো আবার 17,000।
এটা মার্কেটে কত আপনার হচ্ছে 27-28 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর প্রায় 10,000 টাকা কমে আপনার এখানে
হ্যাঁ, এটা আছে ভাই অনলি 14,000 টাকায় ফুল ড্রাম।
মাত্র 14,000 টাকা।
জি, ফুল ড্রাম।
দেখেন
এটা আছে একটা golden colour full drum, only 14,000 টাকা।
14,000।
তারপরে এখানে ভাই স্মার্ট সিঙ্ক কিন্তু চলে আসছে ভাই। জি, এটা কিন্তু আমাদের দুইটা কালার ভেরিয়েন্ট আছে স্মার্ট সিঙ্কের।
স্মার্ট সিঙ্ক দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অটোমেটিক ওয়াশ হয়ে যাবে।
এখানে গ্লাস দিলে অটোমেটিক ওয়াশ করে দিবে, লিকুইড আছে, আপনার ফ্লেক্সিবল কল আছে, যেদিকে খুশি টান দিয়ে ইউজ করতে পারবেন। এখানে ঝর্ণা সিস্টেমটা আছে।
এটা সবকিছুতে অ্যাডজাস্ট, তাই না?
জি, সব এটা সর্বোচ্চ স্মার্ট।
এখানে যা আছে।
এটা ডাইরেক্ট ফিল্টার পানি আসবে এবং আপনার সম্পূর্ণ সেট আপ টেট আপ সহ এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ওয়েস্ট সহ।
হ্যাঁ, এটা আমাদের কাছে এটা মোটামুটি ভাই মার্কেট থেকে অনেক কমই আমাদের কাছে পাবেন।
এটা প্রাইস কেমন আছে?
তাও যদি বলি, এটা হচ্ছে আপনার সুইস ব্র্যান্ডের।
মার্কেটের দরকার হলে যাতায়াত আসতে পারবেন, তাই না? সুইচ ব্র্যান্ডের
জি, এটা মার্কেট প্রাইস আছে 45, তার অর্ধেক প্রাইস আমাদের।
অর্ধেকে পাওয়া যাচ্ছে।
জি, একদম ফুল অর্ধেক প্রাইস।
মার্কেট দরকার যাতায়াত করতে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুল অর্ধেক প্রাইস। এটার ভিতরে আমাদের আরেকটা কালার আছে, যদি আপনাকে একটু দেখাই, আমাদের কালারটা যদি একটু আপনাকে দেখাই তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু আর একটা কালার আছে, কালারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আরেকটা কালার,
এখানে কালারটা দেখলে বুঝতে পারবে যে কি কি ধরনের কালার হয়। এখানে দুইটা কালার হয়,
এটার আরেকটা কালার হচ্ছে ম্যাট।
কি ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক,
যে এটা ম্যাট ব্ল্যাক, যেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এবং এটা হচ্ছে আপনার গ্রে।
এটা হচ্ছে গ্রে।
জি, আমাদের কাছে দুইটা কালারই আছে, যে কলটা দেখলেই বোঝা যায়।
বাকি সব একই না, শুধু কালার
জি, সব একই, শুধু কালার চেঞ্জ। অনলি 22,500 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পাচ্ছেন।
সেম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি 22,500 টাকায়। এবং হ্যাঁ, ফুল অর্ধেক প্রাইস, ফুল অর্ধেক।
মার্কেটের চেয়ে অর্ধেক দাম।
গ্লাস রাখলে অটোমেটিক ওয়াশ হবে। হ্যাঁ, লিকুইড আছে, কল আছে, ঝর্ণা আছে।
তারপরে
হ্যাঁ, ফুল অনলি 22,500 টাকায় আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
প্রোডাক্টটা নিতে পারবে।
জি, এটা আমাদের মোটামুটি সব প্রোডাক্টই শেষ, অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই।
এগুলো তো মানে সীমিত সংখ্যক আছে।
এখানে গোল্ডেন আছে কিছু। হ্যাঁ, গোল্ডেনের কমোড আছে।
আচ্ছা, গোল্ডেনের মধ্যে
এই গোল্ডেন কমোডটার প্রাইস অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
জি, যদি সাইজটা একটু দেখেন।
এগুলো শাইনিং এর গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, এগুলি অরিজিনাল গোল্ডেন। আপনারা এই সাইডটা দেখেন, খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে।
পুরো বডিটা ডিজাইন করা কিন্তু দেখেন।
তারপরে এখানে বেসিন আছে ভাই কালারিং, যদি নিতে চান অনলি 1300 টাকা।
অল্প টাকায় যারা বেশি নিতে চান
জি, লিফানের বেসিন আছে, এটার ভিতরে আমাদের 10-12টা কালার আছে, যেই কত পিস লাগে দেওয়া যাবে।
10-12 টাকা। আচ্ছা আচ্ছা,
লিফানের বেসিন আছে, এটা হচ্ছে আপনার 5000 টাকা, একদম ড্রাম।
হুম হুম,
এটা আছে জার্মানি স্ট্যান্ডার্ডে 7000 টাকায়। এখানে গোল্ডেন কমোডের সাথে বেসিন আমাদের হিউজ ম্যাচিং আছে।
এগুলো ম্যাচিং তাই না?
জি, অনেক মাল আছে।
এগুলো সব ম্যাচিং।
ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালারের প্যাডেল হবে, এটা আমরা জাস্ট এভাবে বসায় রাখছি।
আচ্ছা
তো কমোডও আছে ভাই, হিউজ কমোড আছে, হিউজ কপ আছে।
আচ্ছা, কমোডের একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই, এই যে গ্রাভানা ইটালির কমোড, এটা টর্নেডো ফ্লাশ, একদম সম্পূর্ণ ওভাল শেপ, অনলি 14,000 টাকা।
এটা প্রাইস কেমন? মাত্র 14,000 টাকা,
জি, অনলি 14,000। ওরিয়েন্ট ভাই, এটার ভিতরে আমাদের হিউজ কালার আছে। হ্যাঁ, সাদা এবং অফ হোয়াইট, হিউজ পরিমাণ প্রোডাক্ট দিতে পারবো অনলি 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা, হাইড্রোলিক কমোড সহ।
অনলি 11,000 টাকায় একদম ফুল ইনটেক কমোড। জি, অনলি 11,000 টাকা, যেই কত পিস লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এরপরে যে স্কোয়ার শেপের কিছু আছে
হ্যাঁ, তারপরে এই যে স্কোয়ার গোল্ডেন আছে।
গোল্ডেনের মধ্যে, ভিতরে হোয়াইট, সাইডটা গোল্ডেন।
তারপর আমাদের স্টোন কালারের কিছু কমোড আছে ভাই।
আচ্ছা, এগুলো কালার যাবে না তো, তাই না?
জি হ্যাঁ, না এগুলি অরিজিনাল কালার।
মার্কেটের অরিজিনাল কিন্তু এগুলো
এই গোল্ডেন একটা বেসিন আছে পুরো ফুল প্যাডেল সহ অনলি ৭,০০০ টাকায়, পুরো ফুল প্যাডেল সহ।
মাত্র ৭,০০০।
এগুলি আছে প্যাডেল সহ অনলি ১০,০০০ টাকায়। এটা আছে প্যাডেল সহ ১০,০০০, এটা আছে প্যাডেল সহ ২,০০০।
হুম হুম আচ্ছা আচ্ছা,
জি, রেড কালারের কমোড আছে হাই বেলি, এটা দেখতে পারেন।
একদম রেড, ফুল রেড।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণে মাল আছে ভাই।
তারপর এখানে টপ আছে, কিছু টপ দেখাই
তারপর টপও আছে, বিভিন্ন টপ আছে, ধরেন এটা ৩,০০০ টাকা, এটা আছে গোল্ডেন ৫,০০০ টাকা, ঠিক আছে।
৩,০০০ টাকা। ওকে,
এটা আছে হোয়াইট ৪,০০০ টাকা, এটা আছে ব্ল্যাকের ভিতরে ৬,০০০, এটা আছে ৫,০০০, জি এটা আছে ৭,০০০, এটা আছে হাই বিলি ব্র্যান্ডের অনলি ৪,০০০, এটা আছে এমএসআই ব্র্যান্ডের ৯,০০০, এটা আছে চাইনিজ হোয়াইট এবং অফ হোয়াইট হিউজ দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে অনলি ৪,০০০ টাকায়।
এটা প্রাইস কম হওয়ার কারণ হচ্ছে স্টক লটের প্রোডাক্ট কিন্তু এগুলো, ঠিক আছে? ৪,০০০।
এটা আছে অনলি ৪,০০০ টাকায়, এটা আছে ৫,০০০ টাকায়। হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে ভাই। হ্যাঁ, এছাড়াও ফিটিংস এর যত মালামাল লাগে সব প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
ভাইদের মার্কেটে কোনো অফ ডে আছে কিনা?
না, আমাদের কোনো অফ ডে নাই, আমাদের প্রতিদিনই খোলা।
আর আপনাদের কাছে তো যে প্রোডাক্টগুলো দেখলাম সবসময় অ্যাভেলেবেল থাকে না, এই জন্য যখন দেখবেন তখন দেখবেন, এই জন্য আসলে ওকে।
না, আমাদের আসলে প্রোডাক্ট অ্যাভেলেবেল না, অনেক প্রোডাক্টই আমাদের অ্যাভেলেবেল না।
তো ভাই যারা সরাসরি আসতে চায় তারা তো সরাসরি এসে নিতে পারবে, আর না আসতে পারলে আমি ফার্স্টেই বলছিলাম যে এটা আপনারা মানে কুরিয়ারের অপশন আছে, তাই তো?
জি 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 জি, কুরিয়ারে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর প্রাইসটা কি ভাই 100% ফিক্স নাকি তারপর আলোচনা?
জি, 100% ফিক্সড ভাই, 100% ফিক্সড। এই প্রাইসগুলো ভিডিওতে তো আর দামাদামি করা যায় না ভাই, সরাসরি আসলে একটু দামাদামি করা যায়।
হুম হুম আচ্ছা
যেহেতু ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলো প্রচারণা করতেছি, সেক্ষেত্রে আমরা ফিক্সড দামে আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা, তারপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই মার্কেট যাচাই করে দেখতে পারেন, কারণ প্রোডাক্টের পিকচার যেহেতু আছে আপনারা মার্কেটে যাচাই করতে পারবেন, তাহলে বুঝবেন যে ভাইরা কত রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো ছাড়তেছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা ভাইদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি।
তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।